নমস্কার, আজ বাংলা ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আমাদের খুব আকর্ষণীয় অনুষ্ঠান প্রতি সপ্তাহে হয় শনিবার, রাজনীতি T20। আপনারা যেটা অভ্যস্ত সেটা হচ্ছে এই রাজনীতি T20 অনুষ্ঠানটা আমি করি এবং এই অনুষ্ঠানে কোনো একজন অতিথি আসে। রাজনীতি T20 মানে রাজনীতি হচ্ছে আসল তার বিষয়বস্তু, এটা আর আলাদা করে বলে দিতে হবে না। আজকে আমি কোনো অতিথিকে নিইনি এই জন্যে যে এমন কতগুলো ঘটনা ঘটছে রাজ্য রাজনীতির প্রেক্ষিতে, যে ঘটনাগুলো নিয়ে আজ বাংলা ডিজিটালের কি ভূমিকা, আমাদের কি বক্তব্য, সেইটা আমরা আমাদের দর্শকদের কাছে তুলে ধরতে চাই। সেই জন্যেই আমরা আজকে একটু বিশ্লেষণধর্মী অনুষ্ঠান করছি। আশা করি আপনাদের খারাপ লাগবে না। আজকের এই অনুষ্ঠানে নিশ্চয়ই যদি বলি যে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে চর্চার বিষয়ে যে কটি রয়েছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবিরের কীর্তিকলাপ। কীর্তিকলাপ এই জন্য বলছি যে হুমায়ুন কবির ভরতপুরের বিধায়ক, কিন্তু কংগ্রেস, বিজেপি, তৃণমূল কংগ্রেস সবাই দৌড়ে দৌড়ে ঘোরা তার হয়ে গেছে এবং বর্তমানে তিনি কোনো তার দল নেই, তিনি সাসপেন্ডেড হয়েছেন, বলছেন যে রাজনৈতিক দল করব।
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করব।
অবশ্য উনি বলেছিলেন যে আমি বিধায়ক পদে ইস্তফা দেব, যেদিন তিনি তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হলেন এবং অনেক কথা বললেন, তখন এইটাও বললেন যে বিধায়ক পদ থেকে আমি ইস্তফা দেব। অবশ্য এখন তিনি তার এই এই স্ট্যান্ডটা বদল করেছেন, বলছেন যে না, মানুষ নাকি চাইছেন না যে তিনি বিধায়ক পদ ছেড়ে দিন। যাই হোক, আর কয়েক মাস আছে বিধানসভার নির্বাচন, কিন্তু হুমায়ুন কবির বরাবরই বিতর্কের কেন্দ্রবিন্দু। কিন্তু এবার বিতর্কটা অন্য মাত্রা পেয়েছে এই জন্যে যে বাবরি মসজিদ একটা প্রস্তাবিত মসজিদের ইস্যুকে তিনি সামনে নিয়ে এসেছেন।
শহীদ হয়ে যাব, হাসি মুখে মৃত্যুবরণ করব, কিন্তু বাবরি মসজিদ হবে মুর্শিদাবাদের মাটিতে।
এবারের হুমায়ুন কবিরের যে কার্যকলাপ সেটা একটু তাৎপর্যপূর্ণ বলে মনে হচ্ছে। দেখুন, হুমায়ুন কবির যে কাজটা করছেন, অনেকেই মনে করছেন যে এর পিছনে বিজেপির একটা মদত আছে। কেন না, বিজেপি চাইছে যে পশ্চিমবঙ্গে তৃণমূলের সলিড ভোট ব্যাংক হচ্ছে তৃণমূল কংগ্রেসের মুসলিম ভোট। তার অনেক কারণ আছে, সেটা পরে আসছি। সেই ভোটটাকে কি করে ভাঙা যায়, এবং এই কাজটার চেষ্টা তো হয়েছে আগেও, এবারের চেষ্টাটা আরো ভয়ঙ্কর। কারণ পশ্চিমবঙ্গে যেভাবে একটা সাধারণ এমএলএ হুমায়ুন কবির একটা কি না সে এখানে বাবরি মসজিদ গড়বে, আমরা দেখেছি তার ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে, কিছু লোক মাথায় করে ইট নিয়ে এসছে। আবার হুমায়ুন কবির দাবি করছেন যে লক্ষ লক্ষ টাকা মানুষ স্বতঃপ্রবৃত্ত হয়ে অনুদান দিচ্ছেন, দান করছেন। এবং কিন্তু একটা জিনিস, যে যে আওয়াজ তিনি তুলেছিলেন বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনকে কেন্দ্র করে হবে, লক্ষ লক্ষ মানুষ হাইওয়ে অচল হয়ে যাবে, সেটা কিন্তু হয়নি। এবং অনেকটাই মনে হয়েছে যে সাজানো সমস্ত জনতা সেখানে হাজির হয়েছে। যাই হোক, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে কয়েকটা জিনিস, আপনারা জানেন কি জানেন না জানি না। এই যে সাসপেন্ড হতে যাচ্ছে হুমায়ুন কবির বা ওই প্রস্তাবিত বাবরি মসজিদ করবেন, এইসব বলার পর থেকে সর্বভারতীয় কয়েকটা চ্যানেল, নিউজ চ্যানেল, মানে ইলেকট্রনিক্স মিডিয়ার কথা বলছি, ভীষণভাবে হুমায়ুনকে নিয়ে মাতামাতি করছিল। মানে আমি চ্যানেলগুলো দেখি, রোজই কিছু না কিছু দেখি। আমি দেখছিলাম প্রাইম টাইমে সেই চ্যানেলগুলো, তখন কিন্তু পশ্চিমবঙ্গে এত কিছু আলোচনা কিন্তু একে নিয়ে হচ্ছিল না, হুমায়ুনকে নিয়ে মিডিয়া করছিল না। কিন্তু All India T V, important important তাদের চ্যানেল সব, এবং ইম্পর্টেন্ট টাইম সন্ধেবেলা প্রাইম টাইমে সমস্ত অল ইন্ডিয়া পলিটিক্যাল পার্টির স্পোক্সম্যানরা যে অনুষ্ঠানগুলো অংশ নেন, সেই অনুষ্ঠানে হুমায়ুন কবির কবিরকে নিয়ে আলোচনা হচ্ছে। এবং এইগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনক কথা। আমি নিজে মিডিয়ার মানুষ এবং এখন আমরা একটা মিডিয়ার অনুষ্ঠানই করছি।
ভারতবর্ষে লিডিং যে চ্যানেলগুলো সেগুলো অধিকাংশ একদম খোলাখুলি বিজেপির সমর্থনে কাজ করছে। সেটা আমরা নির্বাচনের সময় দেখছি, নির্বাচনের আগে পিছিয়ে সারা বছরই দেখছি। কিন্তু সেই কারণে আমার মনে হয়েছে যে এর একটা আলাদা কোনো ব্যাপার নেপথ্যে কাজ করছে। তারপরে কি দেখলাম, যেদিনে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী তার প্রশাসনিক সভা সেরে গিয়ে জনসভা করছেন মুর্শিদাবাদে, মঞ্চে বসে আছেন হুমায়ুন কবির, তখনই তিনি নোটিশ পেয়েছেন যে তিনি দল থেকে, দলের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হয়েছে, ছিন্ন করা হয়েছে। সঙ্গে সঙ্গে তিনি মঞ্চ থেকে নেমে গেছেন এবং তখন তার মুখ চোখ নিশ্চয়ই লক্ষ্য করেছেন, খুব একটা স্বস্তিতে তিনি সেই মুহূর্তে ছিলেন বলে মনে হয়নি, আমার অন্তত মনে হয়। এবং তারপর তিনি প্রেস কনফারেন্স করে যে কথাগুলো বলেছিলেন তার মধ্যে দুটো কথা আমার খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এক, যে আমাকে প্রফুল্ল প্যাটেল ফোন করেছিলেন এবং বলেছেন আপনি যদি দায়িত্ব নেন তাহলে আমরা এনসিপি দলের দায়িত্ব পশ্চিমবঙ্গে আপনাকে দেব। কে প্রফুল্ল প্যাটেল? প্রফুল্ল প্যাটেল হলেন সেই পার্টির একজন বিরাট কর্মকর্তা, যে পার্টির বিজেপির সঙ্গে মহারাষ্ট্রে সরকার চালাচ্ছে এবং যে পার্টির অজিত পাওয়ার ওই সরকারের উপমুখ্যমন্ত্রী। সেই প্রফুল্ল প্যাটেল তাকে ফোন করে বলছেন, মানে বিজেপি ঘনিষ্ঠ একটা দলের একজন কর্তা ব্যক্তি হুমায়ুন কবিরকে বলছে আপনি পশ্চিমবঙ্গে আলাদা দল করুন, আমরা সাপোর্ট দেব। তারপরে দ্বিতীয় যেটা খুব আমার ইম্পর্টেন্ট মনে হয়েছে, হুমায়ুন কবির বলছেন যে আমি মুর্শিদাবাদে সব আসনে তৃণমূল কংগ্রেসকে হারাবার ক্ষমতা রাখি এবং একশো পঁয়ত্রিশটা আসনে পশ্চিমবঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচনে তার নতুন দল হবে এবং সেই দল প্রার্থী দেবে, এই ঘোষণাও তিনি সেদিন করেছেন। তাহলে বুঝতে পারছেন দুয়ে দুয়ে চার। তাহলে এই জন্যই বলছি দুয়ে দুয়ে চার, যে উনি বলছেন, হুমায়ুন কবির বলছেন আমার লড়াই তৃণমূল কংগ্রেস বিজেপি দুয়ের বিরুদ্ধে। তাই যদি হবে তা তাহলে তিনি এনসিপির তাকে যে অফার দিচ্ছে তিনি তো রিফিউজ করছেন না, অ্যাকসেপ্ট করছেন। আর বলছেন তৃণমূল কংগ্রেসকে হারানো হচ্ছে আমার উদ্দেশ্য। বলছেন যে তিনি তার দল জিতবে বা জিতবে না সেটা কিন্তু বলছেন না, যে আমি মুর্শিদাবাদে আমি সবকটা আসন জিতবো এসব বলছেন না। বলছেন যে আমি তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দেবো। তার মানে ভোট কাটুয়া, ভোট কেটে, সংখ্যালঘু ভোট কেটে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দেবে। আচ্ছা, এবার এই যে বিজেপির মদতের কথা বলছি, শুনুন, আসাদ শেখ নামে বিজেপির অল ইন্ডিয়া সংখ্যালঘু সেলের একজন কর্মকর্তা আছে, অত্যন্ত অর্থবান মানুষ, দিল্লিতে থাকেন এবং তিনি পলিটিক্যাল অপারেটর হিসেবে পরিচিত। বিভিন্ন দল থেকে মুসলিম লিডারদের প্রো বিজেপি করা, বিভিন্ন ধর্মীয় নেতাকে প্রো বিজেপি করা, সেই কাজটা উনি করে থাকেন। আমাদের কাছে প্রমাণ আছে, তিনি কলকাতায় আসছেন, ফাইভ স্টার হোটেলে থাকছেন এবং একাধিকবার হুমায়ুন কবির তার সঙ্গে মিট করেছে। এসবের তাহলে যোগফল ওই যে বললাম দুই আর দুই চার, তার মানে বিজেপি পুরোটাই তাকে ব্যাক করছে যে তুমি ভাই একটা কাজ অন্তত আগামী বিধানসভা নির্বাচনে করো, সেই কাজটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে তুমি থাবা বসা। দেখুন, পাঁচ বছর আগে বিধানসভার নির্বাচনে একটা এই প্রচেষ্টা কিন্তু হয়েছিল। নওশাদ সিদ্দিকী, আমরা জানি, তিনি একটা নতুন দল গড়েছিলেন এবং সেই দল কংগ্রেস আর সিপিএম এর সঙ্গে জোট বেঁধেছিল। একটাই উদ্দেশ্য, মুসলিম ভোট ব্যাংকে তৃণমূলের ধস নামানো। কি হয়েছে? নওশাদ সিদ্দিকী জিতেছে ভাঙড় থেকে, কিন্তু তিনি যেখান থেকে তার ক্ষমতার উৎস, পারিবারিক শক্তি, সেটা হচ্ছে জাঙ্গিপাড়া বিধানসভা কেন্দ্রের ফুরফুরা শরীফ। আমরা সকলে সেটা জানি। সেই ফুরফুরা শরীফ মানে জাঙ্গিপাড়া কেন্দ্রে কিন্তু তিনি খুব বেশি কিছু করতে পারেননি, ভোট টানতে পারেননি। অন্যান্য জায়গায় তো আপনারা জানেন যে বেশিরভাগ জায়গাতেই জামানত জব্দ হয়েছিল এই দলের। সুতরাং পশ্চিমবঙ্গের মুসলিম মানুষদের খুব বোকা ভাবার কোনো কারণ নেই। মুসলিম হিন্দু নির্বিশেষে এখানে তৃণমূল কংগ্রেসকে মানুষ যে ভোট দেয় তার অত্যন্ত সঙ্গত কারণ আছে এবং সেটা বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব জানেন। জানেন বলেই উন্নয়নের থেকে মানুষের দৃষ্টি ওই বাবরি মসজিদ ফসজিদ করে এসব সরিয়ে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। এই চেষ্টা সফল হবে কিনা আমাদের আরো কয়েক মাস তো ওয়েট করতে হবে। সেটা হচ্ছে বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনের আগে আমরা দেখব যে হুমায়ুন কবিরের কত দম আছে, তিনি কি দল করেন, সেই দল কত প্রার্থী দেয়, আর মুসলিম ভোট আদৌ ভাঙতে পারেন কিনা। কিন্তু ওই যে বললাম যে দৃষ্টিটাকে ঘোরাতে হবে। ওই যে প্রথম থেকে বলছিলাম হুমায়ুনের কথা, সেটাও কিন্তু ওই যে দৃষ্টিটাকে উন্নয়নের দিক থেকে ঘুরিয়ে দাও, এমন ইস্যু বাজারে নিয়ে এসো যাতে উন্নয়নের আলোচনাটা ধামাচাপা পড়ে গিয়ে এইটা আসে। কিন্তু এইটাও আমি মনে করি যে বিজেপির সর্বভারতীয় রাজ্য নেতৃত্বের একটা মূর্খমি, একদম মূর্খামি, যে এইভাবে কিন্তু তুমি যে মানুষ উন্নয়নের ফসল মাটিতে ফলাচ্ছে পাচ্ছে, তাকে তুমি কি করে সেই জায়গা থেকে তার দৃষ্টি সরাবে? আমি কয়েক গত বছর শীত তখন শেষ হয়ে আসছে, এই পুরুলিয়ার ওই অযোধ্যা পাহাড়ের ওখানে পলাশবাড়ি বলে একটা গ্রামে গিয়েছিলাম। এক বৃদ্ধ লাঙল কাঁধে বিকেলবেলা ফিরছে, তার সঙ্গে আমি আলাপ করলাম। তো তাকে জিজ্ঞেস করলাম কিরকম কি আছেন বাবা, ফ্যামিলিতে নজন মানুষ, বুঝলেন, তার মধ্যে তিনজন মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পান, দুজন বার্ধক্য ভাতা পান, আর গরু, ছাগল, মুরগি, হাঁস এগুলো সব পঞ্চায়েত থেকে তারা পায়। এবং বলে অত্যন্ত ভালো আছি স্যার, এটা সব আমাদের দিদি দিয়েছে, হ্যাঁ আপনাদের আগে কেউ দেখেনি দাদা, আপনাদের সব দিদি দিয়েছে। এই যে উন্নয়ন, মানুষের প্রত্যক্ষভাবে মানুষের কাছে ঢুকে যাওয়া, এইটাকে কমব্যাট করা করতে গেলে একদিকে বাঙালি আবেগ আর একদিকে হুমায়ুন চৌধুরীর মতন লোকেদেরকে মদত করো, এমন কিছু করো যে মানুষের মন ঘুরে যায়, মুসলিমরা জেগে ওঠে যে আমরা, আমাদের আর কিছু দরকার নেই, আমাদের একটা মুর্শিদাবাদে মসজিদ হলেই হবে। এইটাই যদি ভাবনা চিন্তা বিজেপির হয়, তা তো ঠকতে হবে। গতবারও তো দেখেছি পাঁচ বছর আগে যে বিধানসভা নির্বাচন, সেখানেও যে একদম ইসবার দোসো পার কেন হলো না? ওই যে বাঙালির অস্মিতা ঘা খেল, মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা এবং বাঙালি মনীষীদেরকে সম্মান দিতে গিয়ে যেসব কথা তারা বলে ফেলে বলে ফেলেছে, সেগুলো তো বাঙালিরা ছাড়বে কেন, মনে রাখবি।
দিদি, ও দিদি।
बंकिम दा का ये भाव सूत्र।
এইটাই যদি ভাবনা চিন্তা বিজেপির হয়, তা তো ঠকতে হবে। গতবারও তো দেখেছি পাঁচ বছর আগে যে বিধানসভা নির্বাচন, সেখানেও যে একদম ইসবার দোসো পার কেন হলো না? ওই যে বাঙালির অস্মিতা ঘা খেল, মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা এবং বাঙালি মনীষীদেরকে সম্মান দিতে গিয়ে যেসব কথা তারা বলে ফেলে বলে ফেলেছে, সেগুলো তো বাঙালিরা ছাড়বে কেন, মনে রাখবি। এই বঙ্কিমচন্দ্রেরকে ব্যঙ্গ মানুষ ভাবছে এটা ব্যঙ্গ করেছে, মানুষ ভাবছেন না যেটা ভুল করে বলেছে, ভুল করে তো বলছে মানুষ, একবার বলে তিনবার বলছে বঙ্কিমদা বঙ্কিমদা, এটা কি?
একটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এবং যে কথাটা তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলছেন সেটা তো রেকর্ড হচ্ছে, এই বোধ শক্তি তার নেই। তাকে তাহলে যারা এই ব্রিফটা তৈরি করে দিয়েছে তারা কারা? প্রধানমন্ত্রী আমরা জানি যারা ব্রিফ বানিয়ে দেয় তারা সেই রকম পর্যায়ের মানুষ হন, উচ্চশিক্ষিত বড় আমলা তারা। তারা কারা? হ্যাঁ, এই যে বাংলাকে অপমান করা পদে পদে, বাঙালিদের অপমান করা, এটা কিন্তু চড়া মূল্য বিজেপিকে পদে পদে দিতে হচ্ছে। যে স্পেসিফিক জেলাও বলতে পারি, জেলার বিজেপির মিটিং হচ্ছে, সেখানে পর্যবেক্ষকরাও এসছেন, হিন্দি স্পিকিং পর্যবেক্ষক, তাদের ওখানে লোক উঠে দাঁড়িয়ে বলছে যে শুনুন, পশ্চিমবঙ্গটা যারা জানে না তাদের কিন্তু এই পর্যবেক্ষক করে পাঠালে বিজেপি কোনোদিন এখানে সার্ভাইভ করতে পারবে না। সেখানে কিন্তু ওই অন্য রাজ্যের পর্যবেক্ষকরা উপস্থিত আছেন, তাদের উপস্থিতিতেই বলছে যে এইভাবে চলবে না। কেন? যাকে অত্যন্ত ঘটা করে ব্যান্ড বাজিয়ে বিজেপিতে যোগ দেওয়ানো হলো, এমপি করা হলো, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু প্রকাশ্যে বলেছে প্রেসকে, মিডিয়াকে, যে বিজেপির দ্বারা পশ্চিমবঙ্গে কিছু হবে না। তার কারণ হচ্ছে এরা বাঙালি সেন্টিমেন্টটাই বোঝে না, এরা বাংলাকে চালাতে চায় ওই উত্তর ভারতের চোখ দিয়ে। সে হয় নাকি? কোনোদিন হয়নি। শুনুন, একটা জিনিস জেনে রাখবেন, বাংলা মানুষ, বাংলার সেন্টিমেন্ট বরাবর হচ্ছে দিল্লির বিরুদ্ধে। ডক্টর বিধান রায়ের আমল থেকে এখনো পর্যন্ত বামফ্রন্ট নাটক করেছে কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রের বঞ্চনা। এখানে তো কেন্দ্রের বঞ্চনা বিরাট একটা ইস্যু। এবং গত বিধানসভার ভোটে বিজেপি নেতারা বুক বাজিয়ে কি বলে, হ্যাঁ টাকা আটকে রেখে ঠিক করেছে, এখানে দুর্নীতি হয়, এ হয়, সে হয়। আরে দুশোর ওপর কমিশন এসছে একশো দিনের কাজের দুর্নীতি দেখতে, কিচ্ছু পাইনি। এখন সুপ্রিম কোর্ট বলেছে সব টাকা দিতে হবে, সেইটাকে এখনো প্যাচ করছে কেন্দ্রীয় সরকার, কি করে দেবে? আরে বুঝতে পারছে না, এইগুলো মস্ত বড় ইস্যু মানুষের কাছে। মানুষের কাছে মন্দির মসজিদের চেয়ে এগুলো অনেক বড় ইস্যু। একশো দিনের কাজে টাকা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, তা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকার সেই টাকা মানুষের হাতে তুলে দিচ্ছে। এটার কোনো মূল্য নেই? নিশ্চয়ই আছে। এবং সেইটা কি মূল্য আছে আগামী বিধানসভা নির্বাচনে সেটা সকলে দেখতে পাবে। নমস্কার।